আমরা যদি দেখি নদিয়ার চাপড়াতে সরস্বতী ঠাকুরকে লাত মেরে ভেঙে চৌচির করে দেওয়া হলো, আর গোটা দুনিয়াতে প্রচার করা হলো মুসলিমে এই কাজ করেছে, মুসলিমরা এই কাজ করেছে। ধরা পড়লো কে? প্রসেনজিৎ ঘোষ, দেবাশিস ঘোষ, পিন্টু ঘোষ, এরা ধরা পড়ল। অপপ্রচার তো হলো। এই যে কিছুদিন আগে মুর্শিদাবাদ কাশিম বাজারের কাছে কালী ঠাকুরকে লাত মেরে ভেঙে চৌচির করে দেওয়া হলো। যত রাজনৈতিক মহলের লোক ছিল, বিশেষ করে বিজেপি পার্টির যত লোক ছিল, সব প্রচার করে দিল গোটা দুনিয়াকে, মুসলমানরা কালী ঠাকুরকে ভেঙে দিয়েছে। ধরা পড়ল কে? তাপস ঘোষ। ধরা পড়ল কে? তাপস ঘোষ। এই যে বারুইপুরে মূর্তি এবং মন্দির ভেঙে চৌচির করে দেওয়া হলো, আর প্রচার করা হলো টিভি চ্যানেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা দুনিয়াতে মুসলিমরা মূর্তি এবং মন্দির ভেঙে চৌচির করে দিয়েছে। গোটা দুনিয়া প্রচার হয়ে গেল। ধরা পড়ল কে? সুশোভন রায়। সবগুলাই মুসলিম ধরা পড়লো নাকি? সবগুলোই হিন্দু আর বিজেপির কর্মী। এই যে তাপস রায় বিজেপির একজন সদস্য, সুশোভন রায় বিজেপির পার্টির একজন সদস্য, পঞ্চায়েত মেম্বার। নদিয়ার চাপড়াতে, ওখানে আমি ছিলাম গত বছর, ওই নদিয়ার চাপড়াতে যে মূর্তি ভাঙলো সরস্বতী, বিজেপির পঞ্চায়েত মেম্বার ছিল ওখানে। তো এরা নিজের ভোট ব্যাংক করার জন্যে নিজের একটি বিশ্বাস, নিজের ঠাকুরকে লাত মেরে ভেঙে চৌচির করে দিচ্ছে। এরা নিজের ভোটকে টিকে রাখার জন্যে, নিজের সিটে টিকে থাকার জন্যে পরিকল্পিতভাবে আমরা দেখেছি জম্মু কাশ্মীরে পুলওয়ামার যে ঘটনা, চল্লিশ জন আর্মিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অনেকের অভিযোগ এই পার্টিতেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, নইলে চল্লিশ জন আর্মি ওই জায়গাতে ঢুকে ওখানে সাড়ে তিনশো কিলো ওজনের বম ব্লাস্ট করে বিস্ফোরণ কিভাবে ঘটাতে পারে? এত সিপাহী থাকার থাকার পরেও, এত প্রহরী থাকার পরেও কিভাবে এটা সম্ভব হতে পারে না।
কেন এই ঘটনা? নিজের সিটকে বজায় রাখার জন্যে। যারা নিজের সিটকে বজায় রাখার জন্যে নিজের ধর্মকে চিনে না, মানুষের রক্তের কোনো দাম নাই, তারা মানুষ হতে পারে না, তারা পশু। এই তো তেইশে দু হাজার পঁচিশ তেইশ তারিখে আমরা দেখলাম পেহেলগামে যে ঘটনা, ছাব্বিশ জন টুরিস্টকে যারা ঘুরতে গিয়েছিল তাদেরকে হত্যা করা হয়েছিল, জঙ্গি জঙ্গিরা ওদেরকে হত্যা করেছে। সেনা থাকার কথা, আরেক তিন ঘন্টা পার হয়ে যাচ্ছে, কোনো সেনার কোনো গল্পই নাই, অথচ পনেরো কিলোমিটার পর পর দূরে দূরে সেনা থাকার কথা, একটাও নাই। ঘটনা হওয়ার পরে চল্লিশ ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করার পরেও তিন ঘন্টা কোনো পিআর পিআর এফ এর কোনো পাত্তা নেই। এটাও পরিকল্পিতভাবে গোটা দেশের জনগণ জানে। যারা নিজের সিটকে বজায় রাখার জন্য মা বোনকে চিনে না, যারা নিজের সিটকে বজায় রাখার জন্যে মানুষের রক্তের দাম দেয়নি, যারা নিজের সিটকে বজায় রাখার জন্যে নিজের ধর্মকেও চিনে না, নিজের দেবতাকে লাত মারছে, হ্যাঁ মেরে ভেঙে চৌচির করে দিচ্ছে, এরা মানুষ কোনোদিন হতে পারে না। এরা মানুষ না, এরা পশু। এরা মানুষ হতে পারে না, এরা পশু। তারা নিজেরাই ইনসাফ বিচার কোনোদিন পায়নি। আপনি খোঁজ নিয়ে দেখেন, ওই যে চল্লিশ জন আর্মি মারা গিয়েছে, তাদের পরিবারের কি অবস্থা, হাহাকার, খোঁজ নিয়ে দেখেন। একজন মাত্র মনে হয় মুসলিম ছিল, বাকি উনচল্লিশ জন তাদেরই, দুই তিনজন মনে হয় শিখ ছিল, বাকি সব তাদেরই। কোন প্রকারের আর্থিক সহায়তা, কিছুদিন মায়ের কান্না কানলো, ভোট ছিল তো, তারপরে আবার যেই কাছে। তারা নিজেরাকেই চিনে না, তারাই নিজের কাছ থেকে ইনসাফ পাইনি। আমরা হলাম মুসলিম, আমরা কিভাবে তাদের কাছ থেকে ইনসাফ পাবো? আমরা কোনোদিন তাদের কাছ থেকে ইনসাফ পাইনি। যুগে যুগে কালে কালে এমন কোন দিন নেই যেই দিন মুসলিম নারী পুরুষের ওপরে অত্যাচার করা হয়নি, হচ্ছে না। আমরা ভুলিনি আবু সিদ্দিকের কথা, যাকে পিটিয়ে হত্যা করেছিল সুন্দরবনের সাব ইন্সপেক্টর রাজদীপ। অন্যায়ভাবে নিরপরাধ রাজদীপকে নৃশংসভাবে হত্যা করেছে, রাজদীপ বিচার পায়নি। আমরা ভুলে যাইনি তাবরেজ আনসারের কথা। রাজগ্রামের তাবরেজ আনসারিকে বিজেপির পঞ্চায়েত মেম্বার পাপ্পু লল দিয়ে চব্বিশ ঘন্টা পিটিয়ে নৃশংসভাবে হত্যা করেছে। তারপরে আনসারি বিচার পায়নি। এরকম হাজারো হাজার আছে, বলে শেষ করা যাবে না। আমরা জানি বিলকিস বানুর ঘটনা, আমরা জানি আসিফার ঘটনা, এরা ন্যায় পায়নি। জম্মু কাশ্মীরের দু হাজার আঠারো সালে তেরোই অক্টোবর আসিফা, সাত বছরের বাচ্চা আসিফাকে সাতজন মিলে তিন দিন ধরে ধর্ষণ করছে। তিন দিন পর তাকে একতলা থেকে ফেলে দেওয়া হলো, আসিফার মৃত্যু হলো না। তারপরে দুই তলা থেকে তাকে ফেলা হলো, তাও মৃত্যু হলো না। তাকে তিন তলা থেকে ফেলে একেবারে ছিতরে দেওয়া হলো এবং লাশ জঙ্গলে ফেলে আসা হলো। সমস্ত প্রমাণ থাকার পরেও পুলিশ তাদেরকে কোনো প্রকারের শাস্তি দেয়নি, অ্যারেস্ট করেছিল। কিন্তু আসিফার পরিবার প্রাণে বেঁচে ওই জায়গাতে মুসলমানের সংখ্যা এত একেবারে নাই বরাবর। আসিফাকে যারা রেপ করেছিল, ধর্ষণ করে হত্যা করেছে, তাদের পক্ষ হয়ে গোটা এলাকা আন্দোলন করেছে এক সপ্তাহ। ধর্ষণকারীদের জন্য আন্দোলন করেছে এক সপ্তাহ। আজকে যারা এই যে কলকাতার আরজিকরকে নিয়ে রাজনীতি করছে, সেই দিনকে কোথায় ছিল তারা? আসিফার মৃত্যুর দিন, আসিফার ধর্ষণের সময় এরা কোথায় ছিল? এরা সব অভিনয় করে, মায়া কান্না করে। আরো পাঁচ মিনিট টাইম আছে, বারোটা পঁয়ত্রিশ শেষ। এরা কোথায় ছিল? আমরা জানি বিলকিস বানুর ঘটনা। বিলকিস বানুকে তার পরিবারের সামনে উনিশ জন মিলে ধর্ষণ করেছিল, উনিশ জন মিলে ধর্ষণ করেছিল। বিলকিস বানুর পেটে ছিল পাঁচ মাসের বাচ্চা। এগুলো আমরা রিপোর্ট করিনি, তাদেরই তাদেরই রিপোর্ট অনুযায়ী আমি বলছি, time time of Times of India, এই রিপোর্ট অনুযায়ী আমি বলছি। সেই বিলকিস বানুকে উনিশ জন মিলে ধর্ষণ করেছিল। বিলকিস বানু ছিল পাঁচ মাসের প্রেগনেন্ট। বিলকিস বানু কেস করে, ধরা পড়ে উনিশ জন। তারপরে সাক্ষীর অভাবে সাত সাত জনকে ছেড়ে দেওয়া হয়, এগারো জনকে জেল হলো যাবজ্জীবন। তারপরে বিজেপি পার্টি তাদেরকে দু হাজার বাইশে ছেড়ে দেওয়া ছেড়ে দিল। আর বিজেপি পার্টির নেতারা সেই সব ধর্ষকদেরকে অভিনন্দন জানালো ফুলের মালা দিয়ে এবং মিষ্টি খাইয়ে। এরা কারা? এরা মানুষ হতে পারে না, এরা মানুষ হতে পারে না। আমরা যদি লক্ষ্য করে দেখি, দু হাজার চোদ্দোর আগে গণধর্ষণের সংখ্যা একেবারে একেবারে কম।
তিন ঘন্টা পর পর একটা করে ধর্ষণ, রেপ, তারপরও তারা ন্যায় ইনসাফ পেয়েছিল, যারা অপরাধী তাদের তারা সাজা পেয়েছিল। আর দু হাজার চোদ্দোর পরে দু হাজার চোদ্দোর পরে প্রতি পনেরো মিনিটে একটি করে ধর্ষণ হয়, প্রতি ঘন্টায় চারজন চারটি করে মহিলা ধর্ষিতা হয়, তারা ইনসাফ পায়নি। যদি ঘন্টাতে চারটে হয় তাহলে নব্বই, চুরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বইটে, একদিনে ছিয়ানব্বইটা ধর্ষণ হয়। অনেকে হত্যা সুসাইড করে, অনেককে হত্যা করে দেওয়া হয়, অনেকেই কেস করতে গেলে তাদেরকে ভয় দেখায়, ভয়ের কারণে তারা কেস লিখাতে পারে না। অনেকেই কেস করার পরে টাকা দিয়ে ওই কেস ধামা চাপিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। দুর্নীতি আমরা দেখেছি, এইরকম জালেম শাসকের দুর্নীতি দেখিনি আমরা। ভারত স্বাধীনের পরে এই দেখছি, ভারত স্বাধীনের পরে সবচাইতে যদি দুর্নীতি এবং মানে বেইনসাফি হয় এই দু হাজার চোদ্দোর পর থেকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। এতক্ষণ যে আলোচনা করলাম, প্রত্যেকটি বক্তব্যের পেছনে অকাট্য প্রমাণ আছে আমার কাছে। বিনা প্রমাণে একটা কথা এখান থেকে বের হয়নি মুখ দিয়ে। প্রত্যেকটা বক্তব্যের পেছনে অকাট্য এভিডেন্সের সাথে আমি কথাগুলো বললাম। এই রাজনীতির খেল এক সময় আমাদের বাপ দাদারা বলতো, আমার দাদুর আব্বা ছিল হিন্দু, আমাদের গ্রামের নাম হচ্ছে শ্রীরামপুর, একটাও হিন্দু আপনি পাবেন না। পার্শ্ববর্তী এলাকা গণেশপুর, একটিও আপনি হিন্দু পাবেন না। তারপরের গ্রাম দুর্গাপুর, একটিও আপনি হিন্দু পাবেন না। কেন পাবেন না? আমার বাপের দাদু, আমার দাদুর আব্বা ছিল হিন্দু, আমার বাপের আমার আমার দাদুর আব্বা ছিল হিন্দু, তো তারা মুসলিম কেন হলো? ব্রাহ্মণদের অত্যাচারে তারা এত অত্যাচারিত হয়েছিল ব্রাহ্মণদের কাছ থেকে, এই অত্যাচার থেকে বাঁচার জন্যে তারা ইসলাম গ্রহণ করেছিল। তো আমরা যদি ইতিহাস দেখি, আর এই গদি মিডিয়া, রিপাবলিক বাংলা, যতগুলো নিউজ চ্যানেল রয়েছে মুসলমানের প্রত্যেক চ্যানেলে বদনাম করা হচ্ছে, হচ্ছে এক আর দেখাচ্ছে আর এক। এই যে সায়না হালদার বেলডাঙ্গা।
কার্তিক পুজোতে লাইটিং বোর্ডে মাদার ফাকার আল্লাহ লিখেছে। এর মানে কি? আল্লাহ মাদার চোদ। আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা। কত বড় কথা! যখন মুসলিমরা কয়েকজন মিলে গিয়ে বাধা দিল যে এটা পিছিয়ে দেন, এই কথা বলেছে, তারা পরিকল্পিতভাবে আগে থেকে হামদা নিয়ে রেডি ছিল। হামদা দিয়ে চার পাঁচ জনকে দিল একেবারে বসিয়ে, কারো থুতনিতে, কারো কাঁধে, কারো মাথায়, কারো পায়ে। আর গোটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে একেবারে তোলপাড় যে মুসলিমরা সংখ্যালঘু হিন্দুদের ওপরে অনেক অত্যাচার করেছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। দেখা গেল কিছু নেই। এই যে আমরা দেখলাম এখানে সাজে মোড় আর ধুলিয়ানে দুটি বাস জ্বললো, একটি বাস জ্বললো সরকারি এবং দুটি গাড়ি উমরপুরে। এর পেছনে মাস্টার মাইন্ড কে? আরএসএস। আরএসএস এর দল প্রায় একশো চল্লিশের অধিককে গ্রেফতার করা হয়েছে আরএসএস এর। অনেকে অনেকে জানে খবর, অনেকে জানে না। এরা এই কাজ করেছে, মুসলিমদের আন্দোলনের ভিতরে ঢুকে গিয়ে তারা এই কাণ্ড করেছে। গোটা দুনিয়া একেবারে তোলপাড়। আমাদের কৃষ্ণপুর, লালগোলার পরে যে কৃষ্ণপুর, যখন এনআরসির টাইমে, এনপিআর এর টাইমে ট্রেন জ্বালানো হলো না, কারা জ্বালিয়েছিল? এই আরএসএস এর দল। প্রত্যেক দিন টিভি চ্যানেলে খবরের কাগজে দিচ্ছে, এই মুসলিম উগ্রবাদী, জঙ্গিবাদী, জিহাদি। যখন ধরা পড়ে গেল, যখন এনআইএর মাধ্যমে ধরা পড়লো ওখানে, জানে দুজন হিন্দু, দুইজন হিন্দু ট্রেন জ্বালিয়েছে। সেই দিন পর, সেই দিনকার পর থেকে টিভিতে একেবারে বন্ধ, তালা, খবরের কাগজ একেবারে বন্ধ। ওই জন্য আমি বলি, जब भी गुलिस्तान को खून की जरूरत पड़ी, सबसे पहले हम मुसलमानों ने गर्दनें कटी। जब भी गुलिस्तान को खून की जरूरत पड़ी, सबसे पहले हमारी ही गर्दनें कटी। फिर भी कहते हैं ऐ मुसलमान, ये वतन हमारा है तुम्हारा नहीं। ভারতবর্ষকে আজাদি করার সময় যখনই রক্তের প্রয়োজন হয়েছে, মুসলমান তার জানকে কুরবানি দিয়ে দিয়েছে। আজকেও দিল্লির গেটে লেখা আছে, দেখবেন মুসলমানদের শহীদের সংখ্যা বেশি। আর এখন আরএসএস এর দল বলছে মুসলমানরা স্বাধীনতায় কোনো ভূমিকা ছিল না। हंसी आती है मुझे हसरत इंसान पर, गुनाह करता है खुद, लानत भेजते हैं दूसरे पर। ওদের উপরে আফসোস হয়, হাসি হয়, রাগও হয়, নিজে অন্যায় করে আর প্রচার করে মুসলমানদের নামে।
ওই জন্য আমি বলি, যদি সত্য কথা বলি তবুও বিপদ, চুপ থাকি তবুও বিপদ। अगर खामोश रहता हूं तो हकीकत मर डालेगी, अगर हकीकत बता दूं तो हुकूमत मर डालेगी। इसलिए होशियार रहना है हम हिंदुस्तान वालों को, वरना ये सियासत, ये राजनीति हम लोगों को आपस में लड़ाकर मार डालेगी। लश्कर भी तुम्हारा है, सरदार भी तुम्हारा है, लश्कर भी तुम्हारा है, सरदार भी तुम्हारा है। तुम झूठ को सच लिख दो, अखबार भी तुम्हारा है। याद रखो, इन अंधेरों का जिगर चीर के एक नूर आएगा, जहां फिराउन है वहां मूसा जरूर आएगा। लश्कर भी तुम्हारा है, सरदार भी तुम्हारा है। এই শেরের বাংলা অর্থ করে বক্তব্য শেষ করব। लश्कर भी तुम्हारा है, सरदार भी तुम्हारा है। প্রশাসন তোমার হাতে, কেন্দ্র বাহিনী তোমার হাতে, সর্দার भी तुम्हारा है, প্রধানমন্ত্রীর পদ, রাজ্যপালের পদ, সমস্ত বড় দায়িত্বের পদ তোমাদের হাতে। तुम झूठ को सच लिख दो, अखबार भी तुम्हारा है। তোমরা মিথ্যাকে সত্য বলে প্রচার করতে পারো, তোমাদের হাতে নিউজ চ্যানেল, তোমাদের কাছে পেপার পত্রিকা। তবে মনে রাখো, याद रखो, इन अंधेरों का जिगर चीर के एक नूर आएगा, जहां फिराउन है वहां मूसा जरूर आएगा। তবে মনে রাখবে, যেখানে অন্ধকার আছে সেখানে আলো একদিন আসবে, আর যখন আলো আসবে তখন অন্ধকারের কোনো ঠাঁই হবে না। যেখানে এই যুগে যুগে ফেরাউন ছিল, মুসার মতো সাহসী বীর পুরুষকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন। মুসাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিলেন, এক থাপ্পড়ে জিব্রাইল মালাকুল মাউতের চোখ বের করে দিয়েছিল।